পাবনার ঈশ্বরদীতে সাঁড়া ইউনিয়ন পরিষদ উপনির্বাচন উপলক্ষে সাঁড়া ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত তৃণমূল পর্যায়ে বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। বিকালে ইউনিয়ন যুবলীগ কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ঈশ্বরদী প্রতিনিধি জানান, সাঁড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জমশেদ আলী সরকারের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাজেদুল করিম সাধুর সঞ্চালনায় বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান এমদাদুল হক রানা সর্দার। বর্ধিত সভায় তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা আসন্ন ২৭ জুলাই সাঁড়া ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে সাঁড়া ইউনিয়ন যুবলীগ সভাপতি মোস্তাফিজুর রহমান স্বজন সর্দারকে সর্বসম্মতিক্রমে প্রার্থী মনোনীত করা হয় এবং সাঁড়া ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা স্বজন সর্দারকে বিজয়ী করার লক্ষ্যে এক হয়ে কাজ করবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন। এ বর্ধিত সভায় উপস্থিত ছিলেন সাঁড়া ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আখলাকুর রহমান, আনোয়ার হোসেন সর্দার, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক শ্রী অনঙ্গ কুমার কুণ্ডু, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন মোল্লা, যুবলীগ সভাপতি মোস্তাফিজুর রহমান স্বজন সর্দার, সকল ওয়ার্ড আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সভাপতি ও সাধারণ সম্পাদক সহ দলীয় ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান এমদাদুল হক রানা সর্দার বলেন, সাঁড়া ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী স্বজন সর্দারকে বিজয়ের লক্ষ্যে সকলে আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করব।
তার কারণ ইয়াং জেনারেশন পক্ষ
পক্ষ থেকে আমরা চাবো যে আমার স্বজন সর্দার এই ইউনিয়ন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি,
আমি ব্যক্তিগতভাবে এই আগামী উপনির্বাচনে আমাদের
সময় ছিল যে যে জিতে আসবে সেই
একসাথে হয়ে আমার স্নেহের সন্তান সমতুল্য স্বজনকে আমাদের সারা ইউনিয়নের চেয়ারম্যানের চেয়ারে বসিয়ে আমরা আবারও নতুন।
আমরা এ যাবৎ পর্যন্ত যতগুলো বক্তব্য শুনেছি, আমরা উপলব্ধি করতে পেরেছি আপনাদের মনের আশা।
ইনশাল্লাহ আগামী দিনেও আপনাদের পাশে থেকে সবার পরামর্শ নিয়ে যেভাবে আমি ইউনিয়ন পরিষদের কাজ না করলেও, হ্যালো হ্যালো, ইউনিয়ন পরিষদের কাজ না করলেও আমি আপনাদের সাথে থেকে দলের পক্ষ থেকে আমি কাজ করেছি। দলের পক্ষ থেকে যেভাবে কাজ করেছি, যদি ওই চেয়ার আল্লাহ আমাকে সম্মান দেয় তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে নিয়েই আমি যেভাবে কাজ করছি ঠিক সেইভাবেই আগামী দিনেও ইনশাল্লাহ এলাকার যে উন্নয়নের কাজের যে অব্যাহতি মানে কিছু অংশ বাকি আছে, সেই অংশগুলা আমাকে আপনারা যদি দায়িত্ব দিয়ে থাকেন বা আপনারা যদি আমার পাশে থাকেন, অবশ্যই আমি সে কাজগুলা সম্পূর্ণ করতে পারবো, আমি আশাবাদী। কারণ
স্বপন সরকার, যাতে সবাই আমরা নাম জানি মুস্তাফিজুর রহমান সজল সরকার। আমরা পরিবার থেকেই সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ পাক যেন আমার সেই বড় ভাইয়ের উপযুক্ত সন্তান যেন আজ আপনাদের সহযোগিতায় আপনাদের ভোট নিয়ে যেন আল্লাহ পাক এই ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান নির্ধারণ করে দেয়, এ আশা ব্যক্ত করি।
আমার যে 29শে মে নির্বাচনে, উপজেলা নির্বাচনে আপনারা আমাকে, আমি ভোট না চাওয়ার সত্ত্বেও আমাকে যেভাবে আপনারা ভোট দিয়েছেন, এটি আসলে আপনাদের বলে আমি আসলে ছোট করতে চাই না। আসলে আমাকে যে ভালোবাসেন আপনারা, বা আমার পরিবারকে এবং আমার পিতার থেকে শুরু করে আমার মানে সাবুল ভাই, বজলু ভাই, আমার যে সানা ভাই বা বংশম পরিবার এবং জমশেদ আলী সরকার সহ এই মানুষগুলোর কথা চিন্তা করে আপনারা ভোট না চাওয়ার সত্ত্বেও আপনারা ভোট দিয়েছেন, এই জন্য আপনাদেরকে আবারও আমি কৃতজ্ঞতা জানাই।